গরু পালন লাভজনক করার উপায়। প্রিয় ভাইজানেরা, আপনি, আমি, আমরা সবাই গবাদি পশু পালন করে লাভের আশায়। বর্তমানে কিভাবে গরু পালনটা অতিরিক্ত লাভজনক করা যায় এটা নিয়ে বিভিন্ন খামারি ভাইজানেরা বিভিন্ন রকম পদ্ধতি চালিয়ে যাচ্ছেন। আসলেই কি গরু পালনটা উৎকৃষ্ট মানের লাভজনক করতে পারতেছেন? যদি না করতে পারেন তাহলে এই ভিডিওটা আপনার জন্য। আমি যেই প্রক্রিয়ায় গরু লালন পালন করি আমি সন্তুষ্ট। আপনারা যদি আমার প্রক্রিয়ায় গরু পালন করে থাকেন তাহলে নিশ্চয়ই গরু পালনটা লাভজনক হবে। কোন প্রক্রিয়ায় আমি গরু পালন করি এটা আপনাদেরকে দেখাচ্ছি। আশা করি সাথেই থাকবেন, এই ভিডিওটা শেয়ার করে দিবেন যাতে প্রত্যেকজন খামারি ভাইজানেরা ভিডিওটা দেখে উপকৃত হয়। গরু পালন লাভজনক করতে হলে প্রথম যে পদক্ষেপটা নিতে হবে সেই পদক্ষেপটা হলো খরচ কমাইতে হবে এবং লাভটা বাড়াইতে হবে। এখন খরচ কিভাবে কমাবেন, লাভটা কিভাবে বাড়াবেন? খরচ কমাইতে হলে আপনার নিজস্ব জমিতে কাঁচা ঘাস চাষ করতে হবে এবং যদি সম্ভব হয় আপনার নিজস্ব জমিতে ভুট্টা চাষ করতে হবে। যদি আপনার গরুর চাহিদা মতো তাকে কাঁচা ঘাস সরবরাহ করতে পারেন সেই ক্ষেত্রে আপনি খরচটা কমায় ফেলতে পারবেন। যখন খরচ কমে যাবে তখন অটোমেটিক গরু পালনে লাভটা বাইরে যাবে। যেই ভাইজানেরা নিয়মিত cow care গরুর যত্নের ভিডিও দেখেন আপনারা নিশ্চয়ই জানেন আমি এই ষাঁড় গরুগুলা মূলত কাঁচা গাছের উপর বেস করেই লালন পালন করতেছি। পাশাপাশি শুকনা খড়, শুকনা খড় আমার নিজের জমির শুকনা খড় আমার কিনতে হয় না, কাঁচা ঘাস আমার নিজের জমির কাঁচা ঘাসও আমার কিনতে হয় না। শুকনা খড়টা প্রক্রিয়া করে গরুকে খেতে দিচ্ছি, কাঁচা ঘাসটা গরুকে খেতে দিচ্ছি, আলহামদুলিল্লাহ গরুতে লাভবান হচ্ছি। গরু পালন লাভজনক করতে হলে দ্বিতীয় যে পদক্ষেপটা নিতে হবে সেই পদক্ষেপটা হলো উৎকৃষ্ট সুষম দানাদার। উৎকৃষ্ট সুষম দানাদার আপনি যদি গরুকে না দেন সেই ক্ষেত্রে আপনি খামারে লাভবান হবেন না। উৎকৃষ্ট সুষম দানাদারে থাকতে হবে প্রোটিন, থাকতে হবে মিনারেল, থাকতে হবে খনিজ। যখন এই তিনটা উপাদানের সমন্বয় আপনার সুষম দানাদারে হবে সেই ক্ষেত্রে আপনি আপনার গরুকে পরিমাণের তুলনায় দানাদার যদি একটু কমও দেন সেই ক্ষেত্রে আপনার গরুর স্বাস্থ্য বৃদ্ধি হবে, আপনার গরুর দুধ বাড়বে। যদি একটু পূর্বে যেটা বলেছিলাম আপনার কাঁচা ঘাসের জমি থাকে, যদি আপনি গাভীর খামার করে থাকেন সেই ক্ষেত্রে টিএমআর বেসে গরুকে দানাদার খাবার দিলে গরুর দুধের পরিমাণ নিশ্চিত বৃদ্ধি পাবে। প্রকৃত অর্থে আপনার গরুর খামারটা লাভজনক করতে হলে যে দুইটা প্রসেস বলছি এই দুইটা প্রসেস হয়তো আপনিও জানতেন, মানতেন না। এই প্রসেসটা আপনাকে অবশ্যই মানতে হবে। তৃতীয় নাম্বার প্রসেস হান্ড্রেড পার্সেন্ট মানতে হবে। প্রসেসিং হলো আপনাকে আপনার গবাদি পশুর সুরক্ষার জন্য টাইম টু টাইম ভ্যাকসিন সরবরাহ করতে হবে। বিশেষ করে এফএমডি, যেটাকে খুরা রোগ বলে, লাম্পি স্কিন ডিজিজ বলে, এই দুইটা রোগ যে কোনো খামারিকে ধ্বংস করে দিতে পারে। তাই সঠিক টাইমে আপনার গরুকে সুরক্ষা দেওয়ার জন্য যখন ভ্যাকসিন করে ফেলবেন সেই ক্ষেত্রে আপনার খামারে এত বেশি রোগ শোক হবে না কিংবা লস হওয়ার মতো তেমন কোনো রোগ হবে না। নিশ্চিত আপনি আপনার খামারে হান্ড্রেড পার্সেন্ট লাভবান হবেন।
এই তিনটা প্রক্রিয়া তো আপনার হান্ড্রেড পার্সেন্ট মানতে হবে। তার আগে আর একটা কাজ নিঃসন্দেহে করতে হবে, সেটা হলো আপনি যখন গরু কিনবেন তখন ভালো মানের উৎকৃষ্ট গরু নির্বাচন করতে হবে, ভালো জাতের গরু নির্বাচন করতে হবে। ভালো জাতগুলোর মধ্যে আপনি নির্বাচন করতে পারেন শাহিওয়াল জাতের গরু, নির্বাচন করতে পারেন সিন্ধি জাতের গরু, নির্বাচন করতে পারেন হলিস্টিয়ান ফ্রিজিয়ান গরু, নির্বাচন করতে পারেন জার্সি গরু। এই চার ধরনের গরুর ক্ষেত্রে দুধের উৎপাদন বেশি হয় এবং মাংসের উৎপাদনও বেশি হয়। এই জাতের গরু দিয়ে খামার করলে নিঃসন্দেহে লাভবান হওয়া সম্ভব। তবে এই যে তিনটা প্রক্রিয়া আগে বলছি, এই প্রক্রিয়াগুলা যদি আপনি মানেন এবং আপনার খামারে প্রয়োগ করেন। প্রিয় খামারি ভাইজানেরা, আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ এই সংক্ষিপ্ত ভিডিওতে পাশে থাকার জন্য। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, cow care গরুর যত্নের সাথে থাকবেন, আপনাদের রনি ভাইয়ের সাথে থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।